আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এ বিএনপির সকল ভাই ও বোনেরা, যদি বিএনপিকে ভালোবেসে থাকেন তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, এক বাপের যদি দশটা সন্তান থাকে, পাঁচটা সন্তান থাকে, একটা একটু খারাপ হতেই পারে, তাকে আমাদের ভালো করে নিতে হবে। সেই হিসেবে যদি বিএনপিকে ভালোবেসে থাকেন, বিশাল পরিবার, দু একজন এদিক সেদিক হতেই পারে, আমরা তাকে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে ভালো করব, কিন্তু তাকে বয়কাট করব না। আমি বলবো, তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল বিএনপির সেন্টার কমিটি, অর্থাৎ যদি বিএনপিকে ভালোবেসে থাকেন, সেন্টার কমিটি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তই আপনি অটল হয়ে থাকবেন সেই সিদ্ধান্তে। আর যদি আপনি ব্যক্তি ভালোবাসেন তাহলে আপনি বিএনপি ভালোবাসেন না। যে বিএনপি ভালোবাসেন, যাকে দিয়েছে আমরা তাকেই মেনে নিব, তাকে আমরা নির্বাচিত করব। সে ভুল করবে, সামনে বছর তাকে আমরা সরিয়ে দিব। এটা হলো আমার কথা, এটা হলো বিএনপির জনগণের কথা। আর যদি আপনি ব্যক্তি ভালোবাসেন, আপনি স্বতন্ত্র করেন ইলেকশন। আপনি দল ভালোবাসেন না, দল ভালোবাসলে যাকে দিয়েছে তাকেই আমরা পাড়ি দিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। সকলে সম্মিলিতভাবে কাজ করে তাকে উঠিয়ে নিয়ে যাব। সে ভুল করে সামনের টার্মে তাকে আমরা পাল্টিয়ে অন্যজনকে দিব, এটা আমরা উপরের নালিশ জানাবো। কিন্তু যদি বিএনপি ভালোবেসে থাকেন, আমি বারবার বলি, যদি তারেক রহমান ভালোবাসে থাকেন, ধানের শীষ ভালোবেসে থাকেন, মহাসচিবদের ভালোবাসে থাকেন, যারা কেন্দ্র কমিটি তাদের যদি বিশ্বাস করে থাকেন, তাদের যে উপদেশ আদেশ, তাদের যে মনোনয়ন, এটাকে আপনার ভালোবাসতে হবে যদি আপনি জিয়ার আদর্শ ভালোবাসে থাকেন। তাই আমি বলবো, যারা বিএনপি ভালোবাসেন, আসেন এক বাক্যে এক যোগে যা যাকে যেখানে দিয়েছে আমরা তাকে সেখান থেকে নির্বাচিত করব। আমরা ছত্রভঙ্গ হব না। যদি ছত্রভঙ্গ হন, তাকে মায়ের খেলে ওই এলাকায় আপনার জন্য মায়ের খাবে। আপনি বিএনপি ভালোবাসেন না কেন আপনি ছত্রভঙ্গ হয়েছেন? যাকে দিয়েছে তাকে উঠিয়ে নিব, সে ভালো হবে না, আমরা তাকে ভালো করব, আমরা তাকে ভালো করব। এটাই বিএনপির সিদ্ধান্ত, এটাই বিএনপির কর্মীর সিদ্ধান্ত, বিএনপির জনগণের সিদ্ধান্ত। যে বিএনপি সে এটাই করবে, যে বিএনপি না সে এটা করবে না। আসুন আমরা একমত হয়ে আমার এই ভিডিওটা সমস্ত মহলে ছড়িয়ে দেন। আমরা বিএনপি হয়ে বিএনপির কাজ করি। যদি বিএনপি ভালো না বাসেন আপনি বাদ যেতে পারেন, তবে একটা কথা, যে বিএনপি ভালোবাসেন আসুন যা উপরের দিকে দিয়েছে আমরা এক বাক্যে তাকে সাড়া দিব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, মেজর জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া সুস্থ থাকুক, আমরা তার জন্য দোয়া করি, সকল বিএনপির জন্য দোয়া করি, সকল বিএনপি সকল দেশের জনগণের জন্য দোয়া করি। আসুন জিয়ার আদর্শের বিএনপি আমরা ভালোবাসি।